যাকে রাখার কথা ছিল বাইরে তাকে রেখেছে ঘরে, যাকে রাখার কথা ছিল ঘরে সে করে বাজারে। যুবকরে আমার ভালো করে শুনুন, হযরত মেহফুল বলেন দোয়া করুন। হযরত ইসমাইল নামাজের পাটি পেতে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করেন। আল্লাহ পাকে তার হাত পেতেছেন, মালিক আমাকে তেল ধার দেইনি বলে আমি দুঃখিত নয়, আমি আপনার শুকরিয়া জ্ঞাপন করি। অন্তত আমাকে দুনিয়ার মানুষ এতটা লায়েক মনে করেছে যে আমি তাদের পরিশোধ করতে পারবো না ঋণগুলো। কারণ যারা আশিক হয় তাদের বিভিন্ন প্রকারের পরীক্ষা দিতে হয়। হে যুবক আমার, এই প্রসঙ্গে একটুখানি হটে গিয়ে আপনাদেরকে বলি, আমার গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলায় রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ একটা আওয়াজ আসতেছে, হে আব্দুল কাদির, আপনি বড় হয়ে মেহবুব হবেন না আশিক হবেন? আওয়াজ শুনছেন, আশিক হবেন না মেহবুব হবেন? তো উনি বাড়িতে গেছেন, গিয়ে মাকে বলছেন, মা আমি বড় হয়ে কি হব, আশিক হব না মেহবুব হব? মা জননী বলছেন, বাবা আব্দুল কাদির, অমুক জায়গাতে ওই জায়গায় চলে যাওয়া, রাস্তার মাঝে একজন রয়েছে, একটা পাগল মানুষ দেখতে পাবে, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো তুমি আশিক হবে না মেহবুব হবে বড় হয়ে। টুক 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 করে চলে গেলেন তিনি। যাইয়া দেখেন নোংরা জায়গায় উনি বসে আছেন, কাজ একটাই, আল্লাহু আল্লাহু আল্লাহু। পাগলা না। আমি গসপাকে জিন্দেগি তুলবো না, আমি তুলবো এদিকে, কিন্তু খালি বোঝানোর জন্য আশিক আর মেহবুবটা কেমন এটি একটুখানি বোঝানো। আব্বাজি আমার খুব ভালো করে বুঝুন, উনি চিন্তা করছেন এই জায়গাতে কেন মানুষ আল্লাহু আল্লাহু করে। আয় আল্লাহর বান্দা, আপনি বলুন আমি আব্দুল কাদের বড় হয়ে মেহবুব হব না আশিক হব? উনি বলছেন কালকে এসো। কাল বাড়ি চলে গেছেন, পরের দিন এসে দেখছেন জায়গাতে নাই। জিজ্ঞাসা করছেন পাশের লোককে, কোথায় গেলেন ইনি? জানেন না, তো মারা গিয়েছে। কি হয়েছে? ইন্তেকাল করেছে, রেহালাত করে গেছে, দুনিয়াতে নাই। কোথায় তাকে দাফন করেছেন তা বলতে পারো না। দাফন কি করবে? দেখেন ওই ময়দানে ফেলানো আছে, চিল কাকে তাকে নুচে নুচে খাচ্ছে। যা হযরত আব্দুল কাদের জিলানী গেলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি টুকটুক করে আগিয়ে গেলেন, যাইয়া দেখতেছেন সত্য লাশকে আপনার কিনা চিল কাকে আপনার নুচে নুচে আপনার ঠুকরে টুকরে খাচ্ছে, এমনকি কুত্তা পর্যন্ত তাকে কি কামড়ে কামড়ে তুলে নিচ্ছে। বাবা হযরত আব্দুল কাদের জিলানী গেলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হালাত দেখেন, উনি যাওয়ার সাথে সাথে কাক চিলগুলো দূরে সরে গেল, কুত্তা দূরে সরে গেল। বাবাজি আমার উনি জিজ্ঞাসা করে, এ মারদে খোদা, ওয়াদা করেছো আমাকে, আমার সঙ্গে যে কালকে আসলে বলবো, এখন তুমি বলো আমার সঙ্গে কেন ধোকা দিলে? ওই নুচি হুই লাশ ঠুকে ঠুকে খাওয়া দেহ থেকে আওয়াজ আসতেছে, আব্দুল কাদির তোমার প্রশ্নটা কি বলো? উনি বলছেন আমার প্রশ্ন হলো এটা যে আমি বড় হয়ে মেহবুব হব না আশিক হব? লাশ থেকে আওয়াজ আসতেছে, আব্দুল কাদির, আল্লাহওয়ালারা কখনো ওয়াদা খেলাপ করে না আব্দুল কাদির। তবে জেনে রাখো আব্দুল কাদির, মেহবুব যদি তুমি হও, সমাজের মানুষ তোমাকে আপ্যায়ন করবে, তোমার কদমের পান ধুয়ে পানি ধোয়া পানি তারা পান করবে, আপ্যায়ন করবে, যত্ন করবে। যেমন দুলহা যেমন বর গেলে তার সমস্ত রকমের আবদার পূরণ করে মানুষেরা, তদরূপ তোমার সমস্ত আশা তারা পূর্ণ করবে। এটা হলো মেহবুবের কাজ। আর আশিক দেখতেছো, আমি হলাম আশিক, দেখো আমার কাফন পর্যন্ত জুটিনি, আমাকে মাটি পর্যন্ত দেইনি, দেখো আমাকে জানাজার নামাজ পড়িনি, আমাকে পাগল মনে করি তারা এই ময়দানে ফেলে গেছে। আমি হলাম একজন আশিক, দেখো আমার দেহকে চিল আর কাকে ঠুকে ঠুকে খাচ্ছে, কুত্তা পর্যন্ত আমার দেহটাকে খাচ্ছে। এ হলো আশিকের হালাত। মেহবুব হওয়া অনেক ভালো, আশিক হলে এমন হবে। গাউসে পাক বলেন যদি তাই হয় আমি মেহবুব তো হব, পাশাপাশি আমি আব্দুল কাদির আশিক হয়ে দেখাবো।
সুবহানাল্লাহ।
यानी के পৃথিবীর সরজমিনে আশিক হতে গেলে খুব কষ্ট ভোগ করতে হয়। ঠিক এইরূপ হালাতে যাইয়া সরকারে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান ফাজল বেরেলভী আলাইহি রহমার দোয়ান বলেছে, আয় ইশক তেরে সদকে জলনে से छूटे सस्ते, जो आग बुझा देगी वो आग लगाई है। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
তোমায় ভালো না, আমরা তোমার আশিক দিওয়ানা, যেতে চাই সোনার মদিনা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
কালীগঞ্জে ভালো লাগে না, ডেকে নাও সোনার মদিনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব নবীজি তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে, নবী গো তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে।
আল্লাহ
আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
স্বামী ইসমাইল নামাজের পাটিতে দোয়া চাচ্ছেন আল্লাহ পাকের দরবারে। অনেকক্ষণ ধরে দোয়া করার পরেতে উনি আপনার কিনা বিছানায় আপনার নামাজের পাটিতেই ঘুমিয়ে পড়েছেন। আর যেই না ঘুমিয়ে পড়েছেন, হঠাৎ আমার দয়াল নবী স্বপ্নে দিদার দিয়েছে। যুবকরে, পৃথিবীর সারা জমিনে যদি কেউ আমার রাসূলের পাককে দেখে নেন, সত্যিই সে আমার নবীকে দেখেছেন। কারণ শয়তানের ক্ষমতা নাই আমার রাসূলের চেহারা রূপ ধারণ করতে পারে, পৃথিবীর সকলের রূপ তো ধারণ করতে পারে, আমার আপনার নবীর রূপ ধারণ করার ক্ষমতা ইবলিসকে আল্লাহ দেননি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে নবী দেখেছে সত্যই সে নবী দেখে নিয়েছেন। আর রাসূল করিমের জিয়ারাত যাদের হয় তারা কি আমাদের মতো চোর? হ্যাঁ, অত সহজ? আব্বাজি আমার সোনা মানিকের, উনি আপনার স্বপ্নের মাধ্যমে দিদার দিয়েছেন, ইসমাঈল তোমার বিবি মেহফুল চতুর্থবার একটি কন্যা সন্তান জন্ম দেবে। ওই কন্যাটা এত সুন্দর হবে, এত নেককারিনী হবে, যার দুয়ার বরকতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার 70,000 গুনাহগার উম্মতকে জান্নাতি বানিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
আই ইসমাঈল, তিনটি মেয়ের মতো এই মেয়েটি হবে না, এই মেয়েটা খুব ভালো নেককারিনী হবে, আশিকা হবে, আবিদা হবে, নেককারিনী হবে, তার নাম রাখবে রাবিয়া। জেনে রাখো ইসমাইল, তোমার বিবি দোয়া করেছে আল্লাহ একটি পুত্র দিও, কিন্তু আল্লাহ পুত্র দেওয়াতে খুশি নয়, কন্যা দেওয়াতে খুশি। আমি নবী সংবাদ দিয়ে গেলাম, ওই মেয়েটি জন্ম নেবে বলে। আজ বাদশা নগরের যে শাসনকর্তা, নাম তার ঈশার, তার কাছে যাইয়া বলবে সে যেন 400 দিরহাম তোমাকে সাদকা করে দেয়। হযরত ইসমাইল বলেন, নবী গো, আমি যদি বলি আমাকে সাদকা করো 400 দিরহাম, কখনো ধনী ব্যক্তি আমাকে সাদকা দেবে না, আমাকে দান করবে না। হুজুর, এই জন্য কোন প্রমাণ তাদেরকে দিতে হবে। আমার নবী বলেন, ইসমাইল, প্রতিদিন 300 বার করে দরুদ আমার প্রতি ওই ঈশার তেলাওয়াত করে তারপরে ঘুমাতো। আর জুমার রাতে 400 বার আমার উপরে দরুদ শরীফ পড়ে তাই ঘুমাই। বিগত জুমার রাত একবার আমার প্রতি দরুদ শরীফ পড়ি নাই, তাই শাস্তি স্বরূপ সাদকা স্বরূপ 400 দিরহাম যেন তোমাকে সাদকা দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর, এই ঘটনা তো আমরা মানব না, নবী কেমন করে জানেন? হায় হায়, আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, একটুখানি দলিল আপনাদের কাছে দেই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি চাঁদের 14 তারিখ রাত ঘর থেকে বাইরে এসেছেন। সংক্ষিপ্ত কথা বাবা, হঠাৎ ভিতরে গেছেন নবী গো, কদমে আরজি আপনার, আকাশে এতটা তারা, এতটা নেকি কারো আছে? দয়াল নবী আমার বলেন, এতটা তারা, এতটা নেকি হলো আমার কি নাম? রাবিয়া। রাবিয়া, ও রাবিয়া নামে ওয়াজ করছে, রাবিয়া দিয়েছে। নারী তাকবীর, নারী তাকবীর। এইরকম আওয়াজ দিলে টাকা দেয়। নারী তাকবীর, নারী রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আওয়াজ হয়নি, আরো জোর হবে দরকার। নারী তাকবীর, শুরু সে আখির তক, প্রথম থেকে শেষ পর্যন্ত আওয়াজ বুলন্দ হবে।
আল্লাহু আকবার।
আল্লাহ যারা আওয়াজ দিবে তাদের আওয়াজে বরকত দিও, ইমানে আমলে বরকত দিও। নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাকে ইমামে আযম মাসলাকে আলা হযরত, নারাই তাকবীর, মোটামুটি হয়েছে, তা পুরো হয়নি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
কথা বুঝেছেন? ভিতরে ঢুকেছেন, রসুলে পাক বলেন, আকাশে যতটা তারা এতটা নেকি আমার ওমর ফারুকের জীবনে। জোরে বলুন কার কতটা নেকি এটাও আমাদের নবী খবর রাখেন না?
সুবহানাল্লাহ।
রাখেন না? রাখেন না? রাখেন না?
চিন্তা করছেন আম্মা জান, সবই যদি ওনার হয় তা আমার আব্বার কই? দয়াল নবী আমার সবই জানেন। হাই হাই, উনি বলছেন, আয় আয়েশা, আই হুমায়রা, তোমার পিতা আবু বাকারের এক রাতের নেকি আর আমার ওমর ফারুকের সারা জিন্দেগি নেকি, তবুও তোমার আব্বা আবু বাকারের নেকির পাল্লাটাই ভারী।
সুবহানাল্লাহ।
হাই হাই, আপনি আমি যদি দরুদ পড়ি, আমার নবী নিজে শোনেন, দেখেন। বাবাজি, এমন কি ওই দরুদগুলো নিয়ে ফেরেশতারা রাসূলে পাকের দরবারে পৌঁছিয়ে দেন। তিনটি বর্ণনা। দরুদ পড়লে নবী শুনতে পান, আবার ওই দরুদ যখন পড়েন নবী স্বয়ং উপস্থিত। নবী উপস্থিত না অনুপস্থিত? সরকার আলা হযরত বলেন, প্রত্যেক ইমানদারের ঘরে যেমন আলো জ্বলে, আমার নবী ইমানদারের ঘরে আলোর মতো জ্বলছেন। এই ঘরটা সম্পর্কে উনি কি বুঝাতে চেয়েছেন? আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে নবী।
সুবহানাল্লাহ।
কথা কি বুঝতেছেন? রাগ করছেন নাকি? হযরত ইসমাঈল স্বপ্ন যখন দেখে এই কথা বললেন, এমন সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 400 দিরহাম সাদকা করতে বলবে। আই ইসমাঈল, শুনে রাখো, এই দরুদ পড়ার খবর আমি জানি আর সে জানে। নবী উপস্থিত, আপনি দরুদ পড়ছেন কিন্তু নবীকে দেখছেন না, কিন্তু নবী আপনাকে দেখছেন।
সুবহানাল্লাহ।
আপনি নবীকে দেখছেন না, কিন্তু নবী আপনাকে
দেখছে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দরুদ যে যত বেশি পড়বে সে তত বেশি আমার রাসূলে পাকের নিকটে জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? বেশি বেশি পড়বেন, দরুদ পড়তে থাকবেন, শোবেন তাও দরুদ পড়ে। ফেসবুক চালাতে অনেকে দেখবেন ছেলেরা মোবাইল নিয়ে ঘাঁটতেছে, ঘাঁটতে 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 ঘুম এসে গেছে, মোবাইল হাতে না পড়িয়ে গেছে। রাত 12টা 1টা বেজে যায়, মোবাইল চালায়। 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার।
সুবহানাল্লাহ।
ওই খাপা আমার বলতে এই গজলটা বলতে মুফতি সাহেব, ওই পাগল। আচ্ছা, খ্যাপা বড় আদর করে বলে, আপনাদের দিকে রাগ করেন না? খ্যাপা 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 বড় সোহাগ করে আদর করে। অনেক সময় বলে পাগলি, অনেক সময় বলে বুড়ি, অনেক সময় বলে কচি, এক এক জায়গার ভাষা। 786 92 লাগাও রে মোবাইল নাম্বার ধরবে রে মা দিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই।